Good morning. এখন আজকে শনিবার সকাল 11:30 বাজে। সকালে ঘুম থেকে উঠে অনেকগুলা কাজ সেরে আমি কটকটা রোদে, কিন্তু বাতাস আছে, হাঁটতে বেরিয়েছি। হেঁটে হেঁটে আমি পার্কে চলে আসলাম। এটা আমার এক ধরনের নেশার মতন এই হাঁটাটা। তবে রোদে হাঁটতে কিন্তু ভালো লাগে, কেমন যেন একটা এনার্জি পাওয়া যায়। তবে আপনারা অবশ্যই এই ধরনের ট্রাই করার আগে ভেবে নেবেন, কারণ এরকম রোদে হাঁটাহাঁটির অভ্যাস না থাকলে শরীর খারাপ হতে পারেই। তো যাই হোক, জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহ শেষ, দ্বিতীয় সপ্তাহ চলছে। ভীষণ গরম, আম কাঁঠাল পেকে গেছে, বাজারে লিচু এসেছে, প্রচুর জাম এসেছে, তালের শ্বাস নরম থেকে শক্ত হয়েছে। তো এই সময় ঘর থেকে না বেরোনোই ভালো, খুব কাজ না থাকলে। ঘর থেকে না বেরিয়ে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আমাদের বিচিত্র স্টেশনের গল্পগুলি শোনেন। গতকাল একটা নতুন গল্প এসছে, আহ্বান, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। খুব দারুণ একটা মানবিক সম্পর্কের গল্প, অসাম্প্রদায়িকতার একটা ব্যাপার আছে গল্পে। শুনবেন, শুনে মন্তব্য করে জানাবেন। ভালো থাকবেন সবাই, রোদে ঘোরাঘুরি করবেন না। বাই।